আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় 4.1 এর ধারাবাহিক ক্লাসের আজকে দ্বিতীয় ক্লাস। এর আগেও একটি ক্লাস হয়েছে, ওই ক্লাসের মধ্যে আমরা ওই যে সূত্রের সাহায্যে যে রাশিগুলোর বর্গ নির্ণয় এর ক থেকে এ পর্যন্ত পড়েছিলাম। আজকের ক্লাসে ছ থেকে শুরু করব। তাই 6 নম্বরে আছে 11a minus 12b এর বর্গ নির্ণয়। আচ্ছা, দেখি আমরা এর বর্গ নির্ণয় কীভাবে করা যায়। যে এখানে লিখে নিলাম 11a minus 12b, এটার বর্গ নির্ণয় করতে গেলে আমরা প্রথমে এটার বর্গ করতে হবে। 11a minus 12b আমরা প্রথমে ক্লাস ওয়ানের মধ্যে যেমনি করছিলাম ঠিক একই নিয়ম, বর্গ করে তোমরা জানো আগের ক্লাসেও হবে বর্গ করে। আচ্ছা, আর এখন কি হচ্ছে, এখন এই 11a কে যদি এ ধরি, 12b কে যদি আমরা বি ধরি, তাহলে হচ্ছে কি a minus b whole square, a minus b whole square. R a minus b whole square একটা সূত্র আমরা কি জানি, যে প্রথম ক্লাসে যে সূত্র দেওয়া হয়েছিল, অনুসিদ্ধান্ত দেওয়া হয়েছিল, এগুলো মুখস্থ লাগবেই। A minus b whole square is equal to কি আছে a minus b whole square, এর সূত্র আমরা জানি square minus 2ab plus b square, যে সূত্রটা লিখে নিলাম। তার মানে সূত্র হচ্ছে অঙ্ক করার প্রথম শর্ত, সূত্র লাগবেই। তো এখন আমরা যদি এটার সূত্র বসাই, 11a যদি এ হয় তাহলে 11a এই যে হচ্ছে square minus 2 into a, a হচ্ছে এখানে 11a, b হচ্ছে 12b plus b square হবে 12b whole square plus 12b whole square, এই যে বি স্কোয়ার। আচ্ছা, দেখুন আমাদের পড়লে কি হচ্ছে 11a square, তার মানে 11-এর পরে স্কোয়ারের মান হচ্ছে, এটা করতে হবে 11 গুণ 11, আর 11 আর 11 গুণ করলে হয় যে 121। অন্য জায়গায় চাইলে তোমরা করে নিতে পারো বা ক্যালকুলেটর দ্বারাও করতে পারো। আর এর উপরে স্কোয়ার মানে স্কোয়ার মাইনাস এখানে আছে 2 গুণ 11 গুণ 12, তার মানে এইগুলাকে গুণ করতে হবে। 2 গুণ 11 হবে 22, 22কে আবার 12 দ্বারা গুণ করতে হবে। আমরা যদি এখানে খাতায় করে নিই, 22 গুণ হচ্ছে 12, 2 দুগুণে 4, হাতে 2 দুগুণে 4, এটা কেটে দিলে 2 2, তার মানে 4 4 2 6, 264 হচ্ছে, তার মানে 264, এখানে আছে এ, এখানে আছে বি, এ বি প্লাস এখানে আছে 12 উপরে হোল স্কোয়ার প্লাস বির উপরে স্কোয়ার, তার মানে 12-র উপরে স্কোয়ার করলে আমরা জানি 144, 12 গুণ 12 হয় 144, বির উপরে স্কোয়ার বি স্কোয়ার। এটাই হচ্ছে এই অঙ্কের আনসার, যে 11a minus 12b এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের আনসার 121 স্কোয়ার মাইনাস 264 AB plus 144 B square, sorry এখানে 144, 114 না, 144 বি স্কোয়ার। তো এরপরে আছে 6 নম্বর, 6 নম্বর আছে 6x square y minus 5xy square. আচ্ছা, এই 6 নম্বরের আনসার দেখি আমরা কীভাবে হয়। লিখে নিলাম 6x square minus 5xy, এটাকে আমরা সেম নিয়মে বর্গ করব, 6x square y minus 5xy square square same বর্গ করে। আচ্ছা, তারপরে দেন আমরা কি করি, সূত্র সেম সূত্র, এই 6x square Y আর 5xy সবটা, এই সবটা হচ্ছে এ আর 5xy সবটাই হচ্ছে কি বি, তার মানে a minus b whole square, same সূত্র, সেম সূত্রতে আমি আবার লিখছি না, সরাসরি 6x square Y সবটাকে যদি এ ধরি square minus 2 into a 6x square y into b, b কি হচ্ছে এখানে 5xy square, sorry এখানে স্কোয়ার ছিল, প্লাস বি স্কোয়ার, বি কি হবে 5xy square উপর স্কোয়ার। এখন শুধু আমরা যোগ বিয়োগ করবো, অঙ্কর ফল হয়ে যাবে। তো যোগ বিয়োগ করলে 6-এর উপরে স্কোয়ার কি হয় 6 6 36, এটা তো 6 নামতা জানলে হয় 6 6 36। এক্সের উপরে স্কোয়ার আছে দুইটা, আর উপরে আছে দুইটা, তার মানে 2 দুগুণে 4, 36 x to the power 4, ওয়াইয়ের উপরে স্কোয়ার মাইনাস এখানে 2 এর সাথে 6 গুণ 5 গুণ, তাহলে আমরা জানি 6 দুগুণে 12, আর 12কে যদি 5 দ্বারা গুণ করা হয় 5 12 60। আচ্ছা 60 তোমরা স্কেল দিয়ে সরি ক্যালকুলেটর দ্বারা গুণ করে নেবে অথবা রাফ করেও নিতে পারো আলাদা। আচ্ছা, সংখ্যাগুলো শেষ, এখন শুধু চলো এই যে এক্স এক্স আছে এখানে আছে দুইটা আর এখানে আছে একটা, তার মানে গুণ করলে হবে x to the power 3, R Y এখানে আছে একটা, এখানে আছে দুইটা, এটা হবে y cube plus 5xy square whole square. পাঁচের উপরে স্কোয়ার আমরা জানি 5 5 25, এক্স এর উপরে কিছু নেই, উপরে আছে হোল স্কোয়ার স্কোয়ার, আর ওয়াই এখানে আছে দুইটা, উপরে আছে দুইটা, তার মানে 2 দুগুণে 4।
এটাই হচ্ছে এটার আনসার। এর পরের অঙ্কটা হচ্ছে বর্গীয় জ মাইনাস এক্স মাইনাস ওয়াই। এই অঙ্কটা দেখতেও যদি একটু কঠিন লাগছে, এটা করার সময় বুঝলে আসলেই কিন্তু সহজ। আচ্ছা দেখি কি করা যায়। তো লিখে নিলাম মাইনাস এক্স মাইনাস ওয়াই, এটাকে আমাদের যেহেতু বর্গই করতে হবে, আর বর্গের আমরা সূত্র জানি A plus A minus B whole স্কোয়ারের সূত্র আছে, তাই এখানে মাইনাস সহ হয় মাইনাস এক্স ফুলটাকে ধরতে হবে, এখানে মাইনাস এক্স এই পুরোটাকেই এর মান ধরতে হবে, তার মানে মাইনাস এক্স এটাকে যদি আমরা ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিই, আর এই যে মাইনাস ওয়াই, এখন যদি এটাকে আমরা বর্গ করি তাহলে ঠিকই হচ্ছে A minus B whole square, same আগে সূত্র পড়ে গেল। তার মানে A minus B whole square সূত্র আমরা কি জানি, এ স্কোয়ার, এ স্কোয়ার যেহেতু মাইনাস এক্স পুরোটা, তার মানে minus x whole square minus minus আমরা সূত্র কি জানি টু, টু ইন্টু এ, এখানে কি আছে মাইনাস এক্স, মাইনাস এক্স হবে, ইন্টু বি কি আছে, বি হচ্ছে Y plus B square, B square মানে ওয়াই স্কোয়ার। আচ্ছা তারপরে আমরা কি জানি, আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, আবার প্লাসে প্লাসে প্লাস হয়। সো এখানে যেহেতু মাইনাস আছে, মাইনাসের উপরে স্কোয়ার আছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হলে তো কাটাই, তার মানে শুধু এক্স, এক্সের উপরে স্কোয়ার। আবার এই যে এখানে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হইলে এখানে আছে প্লাস, আবার এখানে আছে প্লাস, তারপরে আবার প্লাসে প্লাসে প্লাস, তার মানে এই সবটা মিলে হচ্ছে প্লাস। আবার বোঝায় মাইনাসে মাইনাসে প্লাস, পরে প্লাসে প্লাসে প্লাস, এই জন্য প্লাস টু এক্সের এক্স ওয়াই এর ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। এই যে এটার আনসার। যদিও দেখতে কঠিন মনে হলেও অঙ্কটা কিন্তু বুঝতে পারলে আসলেই সহজ। আমরা যদি তারপরে দেখি, তারপরে ছিল আছে ঝ number minus X Y Z minus A B C. আচ্ছা এটা দেখি কেমনে করা যায়। এই যে minus X Y Z minus A B C same আগেরটার নিয়ম, এই মাইনাস এক্স ওয়াই জেড পুরোটাকে ধরে নিলাম, মাইনাসের জায়গায় আমরা সূত্রের মাইনাস রাখলাম, এ বি সিকে আমরা বি ধরলাম, তারপরে এটাকে বর্গ করে নিলাম, বর্গ, তার মানে এখানেও same A minus B whole স্কোয়ারের সূত্র। আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি কি, square minus two into A into b, এখানে বি কি আছে A B C plus B square plus A B C whole square, same শুধু সূত্র বসাইলাম। এবার আমাদের কাটাকাটি আবার ওই যে আগের অঙ্কের সেম মাইনাস দুইটাই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, স্কোয়ার আছে যেহেতু প্লাস হলে প্লাস সাধারণত শুরুতে প্লাস হলে বসে না, তার মানে X square Y square Z square, আর এই যে মাইনাস আর এখানেও আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, সেম আগের অঙ্ক, পরে আবার প্লাসের সাথে প্লাসে গুণ করলে হবে প্লাসে প্লাসে প্লাস, তার মানে সব মিলিয়ে প্লাস হচ্ছে। আবার বলছি মাইনাসে মাইনাসে প্লাস, পরে প্লাসে প্লাসে প্লাস, এই জন্য প্লাস টু, আর কোনো সংখ্যা নাই তাই টুই বসবে। X Y Z A B C, আমরা যদি এগুলো সাজিয়ে লিখি A B C X Y Z, যে প্লাস এখানে এ বি সি সবগুলো উপরে হোল স্কোয়ার আছে, তার মানে A square B square C square. এটা হচ্ছে অঙ্কের আনসার। যে অঙ্কগুলো যদিও দেখতে কঠিন কিন্তু আসলেই কিন্তু সহজ। আমরা তারপরে আসি নিয় নাম্বার, এখানে দেখা যাচ্ছে A square X cube minus B square Y to the power four, আচ্ছা এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তো এই যে লিখে নিলাম নিয় নম্বর অঙ্কটা, এটার বর্গ কি করতে হবে আমরা তো সবাই জানি আগের নিয়ম same, square X cube minus B square Y to the power four, এটাকে শুধু আমরা বর্গ করে দেব। এটাকে বর্গ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে শুধু আমরা সূত্র প্রয়োগ করবো, সেম আগে যে অঙ্কগুলো করলাম একই নিয়ম। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A square minus two A B, two into A, এখানে কি আছে A square X cube into B, এখানে বি কি আছে B square Y to the power four, এই যে B square Y to the power four plus B square, same B square Y to the power four square. এই যে আমরা সূত্র প্রয়োগ করে ফেললাম মানে অঙ্ক হয়ে গেল। এখন শুধু যোগ বিয়োগ করবো শেষ। এখন তোমরা বলতে পারো যে আপনি শুধু সূত্র সূত্র বলে যাচ্ছেন, সূত্রগুলো কোথায় পাবো? আমার তো আজকে এটা দ্বিতীয় ক্লাস, এর আগেও একটা ক্লাস হয়েছে, আগের ক্লাসের লিঙ্কটা এই ক্লাসের প্রথমে কমেন্টে দেওয়া থাকবে, চাইলে করে আসতে পারো। আর প্রথম ক্লাসের মধ্যে এই 4.1 এই অনুশীলনীতে যতগুলো সূত্র এবং অনুসিদ্ধান্ত প্রয়োজন হবে সবগুলো দেওয়া আছে। সো করলে আগের ক্লাসটা করলে উপকার হবে, দেখে আসতে পারো। আর এই সূত্রগুলো মুখস্থ করা লাগবেই, তুমি যত বেশি সূত্র পারবে অঙ্ক তোমার জন্য তত বেশি সহজ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এইটার পরে দেখি আমরা জানি এর উপরে আছে স্কোয়ার, এর উপরে আছে আবার স্কোয়ার, তার মানে কি হবে 2 দুগুণে 4, এর উপরে পাওয়ার হবে 4, এখানে আছে এক্স, এক্সের উপরে এখানে আছে 3, এখানে আছে 2, তার মানে 3 দোকানে 6, তার মানে 6, এক্সের উপর পাওয়ার হবে 6, মাইনাস মাইনাস এই যে এখানে সংখ্যা আছে শুধু 2, 2-র জায়গায় 2, এখানে যেহেতু আর সংখ্যা নেই সো এ এখানে আছে দুইটা স্কোয়ার, লিখে নিলাম স্কোয়ার। আর আমরা যেহেতু সাজিয়ে লিখবো তার মানে এক্স এর আগে যেহেতু বি, তার মানে বি স্কোয়ারটা আগে নিয়ে আসলে বি স্কোয়ার এক্স, এখানে আছে এক্স কিউব, এখানে আছে y to the power 4, লিখে নিলাম জাস্ট প্লাস এই যে এটার এখানে বির উপরে আছে 2 পাওয়ার, এখানে আছে আবার তার মানে 2 দুগুণে 4, বির পাওয়ার হবে 4, ওয়াইয়ের উপরে আছে 2, এখানে আছে ওয়াইয়ের উপরে আছে এখানে 4, এখানে আছে আবার 2, তার মানে 4 দুগুণে 8, এরপর হবে 8। এই তো আনসার হয়ে গেল। আচ্ছা, এরপর আমাদের তিনটা অঙ্ক আছে একই রকম, যে ট ঠ ঢ, এখানে আছে 108, এখানে আছে 606, আর এখানে আছে 597, মানে তিনটা অঙ্কই সংখ্যা। আর একটা অঙ্ক করতে পারলে তুমি তিনটা অঙ্ক করতে পারবে। তাই আমি এই তিনটা থেকে যে কোনো একটা অঙ্কই করছি, মানে এই যে 606 যেহেতু এটাই করে নিচ্ছি। এই যে ট নাম্বার অঙ্কটা লিখে নিলাম 606, আমি এটা দুই জায়গায় লিখেছি কারণ এই অঙ্কটা দুইভাবে করা যায়। আমরা যদি প্রথম প্লাসের সূত্রে করতে চাই তাহলে 606-এর সাথে যদি আমরা প্রথমে 600 প্লাস 6 লিখি, তার মানে 600 প্লাস 6 is equal 606 হবে। আবার এদিকে যদি লিখি 610 মাইনাস 4, তার মানে আনসার কি হচ্ছে 606। আর আমাদের এখানে এই একটা সংখ্যাকে দুইটা সংখ্যা বানাতেই হবে, অন্যথায় আমরা সূত্রে প্রয়োগ করতে পারবো না, কারণ সূত্র তো এ প্লাস বি অথবা এ মাইনাস বি দুইটা সূত্রই প্রয়োজন। আর এখানে দুইটা সূত্রই যদি প্রয়োগ করতে হয় তাহলে দুইটা সংখ্যা বানাতে হবে, দুইটা সংখ্যাতে আমরা এখানে প্লাস করে মানে এদিকে মাইনাস করে, এখন যদি আমরা বর্গ করি 600 যোগ 6 এদিকে বর্গ করে দিলাম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আবার এইদিকে যদি করি 610 মাইনাস 6 বর্গ করে দিলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আর এই সূত্র পর্যন্ত বসাতে পারলাম মানেই তো তুমি আগের যতগুলো অঙ্ক করলাম সবগুলোর সাথে মিলে যাচ্ছে নিয়ম সেম। তার মানে এখান থেকে আমি একটা করছি, প্লাসেরটা করছি, শুধু মাইনাসেরটা তোমরা আগের অঙ্ক যেগুলো করলাম সেগুলোই করতেই পারবা। প্লাসেরটা যদি করি তার মানে A plus B whole square, R A plus B whole square সূত্র আমরা কি জানি স্কোয়ার এই যে square plus 2ab, 2 into a কি আছে এখানে 600, ইন্টু বি কি আছে 6, plus b square, b square মানে 6 স্কোয়ার, এখানে বি তো 6, তার মানে বি স্কোয়ার 6 স্কোয়ার। আচ্ছা, শুধু এখানে আমরা শুধু এখানে 600-এর উপরে স্কোয়ার, তার মানে 600 গুণ 600 স্কোয়ার মানে কি দুইটার গুণ, তার মানে 600কে 600, আমি 600কে 600 দ্বারা গুণ করলে হবে 3,60,000। এটা তোমরা গুণ করেও নিতে পারো আলাদা রাফে, অথবা ক্যালকুলেটর দিয়ে গুণ করে দেখতে পারো, এটাই হবে আনসার। আমার এটা আগে থেকেই করা ছিল তাই লিখে নিলাম। প্লাস এখানে আবার গুণ হবে কি 2 গুণ যে 2 গুণ 600 গুণ 6, এটাকে যদি গুণ করো সবগুলোকে তার মানে হবে এখানে 7200। এটাও তোমরা গুণ করে দেখতে পারো, ক্যালকুলেটর দ্বারা করে দেখতে পারো, যেমনি করো 7200 হবে। ওইটা আমার করা ছিল তাই লিখে ফেললাম। প্লাস 6-এর উপরে স্কোয়ার, তার মানে আমরা জানি 6 6 36। এই যে সেম অঙ্ক কিন্তু হয়ে গেল। এখন শুধু যোগ, তিনটা যোগ করে দিলেই আনসার হয়ে গেল। আর এই তিনটার যোগফল হবে হচ্ছে 36 72 36, এটাই আনসার। তোমরা ক্যালকুলেটর দ্বারাও এই তিনটা যোগ করে দেখতে পারো, অথবা আলাদা তুমি রাফ করে দেখতে পারো, আনসার সেম, এই যে আনসার হয়ে গেল। অঙ্ক কিন্তু একদম সহজ, বুঝতে পারলে শুধু সূত্র প্রয়োগ করতে পারলে অঙ্ক হয়ে গেল। সো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আগামী পর্বতেও আসবো ইনশাআল্লাহ, আর ধারাবাহিক ক্লাস চলবে। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ।